আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা ফালাক এবং নাস পাঠ করে বড়ই পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা নাস এবং ফালাক পাঠ করে বড়ই পাতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি যখন করবেন একেবারে মনোযোগ হয়ে, ধীর স্থির হয়ে, তারপরে ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের অর্থ খরচ করতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে, পাঁচ সাত মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে, তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে সেই বড়ই পাতা কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই বড়ই পাতায় ফু দেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে অল্প কিছু কাজ করতে হবে। সেটি হলো আপনাকে সাতটি বড়ই পাতা আনতে হবে। সাতটি গাছ থেকে পেরে সাতটি বড়ই পাতা আনবেন। তারপর আপনি ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করে আপনি পাটার মধ্যে আপনি বেটে নেবেন বা ব্লেন্ডার করে নেবেন, একেবারে পিষে নেবেন। তারপর আপনার সামনে বাটির মধ্যে সেই বড়ই পাতা পিষা রাখবেন, তারপর ডেকে রাখবেন। তারপর সর্বপ্রথম কি করবেন, আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বড়ই পাতা বাটা থাকবে, বড়ই পাতা পিসা থাকবে, এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার অনুযায়ী সূরাতুল ফালাক এবং নাস পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে ফালাক এবং নাস বলে দিচ্ছি। যখন পাঠ করবেন সূরা ফালাক নাস, তখন মহান রব্বুল আলামিনের দিকে আপনি স্মরণ করবেন, মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ আমার এই আমলকে কবুল করুন, যে সমস্যার জন্য আমল করছে সেই সমস্যা দূর করে দিন, এবং পরিপূর্ণ মনোযোগ আপনি আমলের মধ্যে নিয়ে আসবেন। তারপরে সূরা ফালাক নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা ফালাক এবং নাস পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে বড়ই পাতা থাকবে, বড়ই পাতা বাটা, তার মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করা শেষ, আবার একটু ফু দেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পাঠ করে শেষে আবার একটু ফুজে। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে সাতটি ফু আপনি সেই বড়ই পাতা বাটার মধ্যে আপনি দিবেন। তারপরে সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, বড়ই পাতার মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করে সেই বড়ই পাতা আপনি কি করবেন? সেই বড়ই পাতা যে বেটে আপনি ফু দিলেন এত কষ্ট করে সময় ব্যয় করে, তো সেই বড়ই পাতা বাটা আপনি কি করবেন, কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি ব্যবহার করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আপনি কেমন করে ব্যবহার করবেন। আপনি অল্প কিছু পানির মধ্যে আপনি এই বড়ই পাতা বাটা মিক্সার করবেন। মিক্সার করার পরে আপনি যখন গোসল করতে যাবেন, গোসল করতে যখন যাবেন তখন সেই গোসলের পানির মধ্যে সেই পানিটা আপনি মিলিয়ে দেবেন। তারপর আপনি সেই পানি দিয়ে গোসল করবেন। এভাবে আপনি সাত দিন পর্যন্ত আপনি গোসল করবেন। এভাবে সাত দিন পর্যন্ত গোসল করলে কি হবে? আপনাকে যদি কেউ জাদুটোনা করে থাকে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, তারপরে এভাবে যদি করে থাকে, তাহলে অবশ্যই সেটা দূর হবে ইনশাআল্লাহ। তো পরিপূর্ণভাবে মহান রব্বুল আলামিনের উপরে পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, মনোযোগ এনে তারপরে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার যত ক্ষতি রয়েছে ইনশাআল্লাহ সব ক্ষতি দূর হয়ে যাবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।